ভারতবর্ষে প্রতি সালে প্রতিনিয়ত যান দুর্ঘটনায় মৃত্যুর হার একুশ পয়েন্ট তিরানব্বই শতাংশ। সেই লক্ষ্য রেখে ভারত সরকার ভারতবর্ষের সমস্ত চালকদের ক্ষেত্রে একটি নতুন আইন চালু করেছেন। ভারত সরকার সে আইন চালু করাতে ভারতবর্ষের অন্যান্য রাজ্যের তুলনায় ত্রিপুরা রাজ্যে চালকদের ওপর যেন আকাশ ভেঙে পড়েছেন। ত্রিপুরা রাজ্যের সমস্ত চালকরা এখন চিন্তিত কিভাবে তারা সড়কে যানবাহন চালাবেন। ভারত সরকার ইতিমধ্যেই সমস্ত চালকদের ক্ষেত্রে যে আইনটি চালু করেছেন সে নিয়ে বিভিন্ন মহলে ব্যাপকভাবে আলোচনা পর্যালোচনা চলছে। কিভাবে ভারত সরকারের সেই আইনকে তাহার করা যায় সেই বিষয়ে বিভিন্ন সংগঠন ইতিমধ্যেই ময়দানে নেমেছেন। ভারত সরকার চালকদের ক্ষেত্রে যে নিয়মটি চালু করেছেন, অর্থাৎ কোনো যান দুর্ঘটনায় যদি কোনো ব্যক্তির মৃত্যু হয় তখন সে গাড়ির চালকের ন্যূনতম দশ লক্ষ টাকা জরিমানা, দশ বছরের কারাদণ্ড হবে, এমনটি আইন প্রয়োগ করেছেন। ভারত সরকারের দৃষ্টিকোণে সে আইন প্রয়োগ করা হলে ভারতবর্ষের সমস্ত চালকরা সচেতন থাকবেন এবং দুর্ঘটনা কিভাবে বন্ধ করা যায় সে বিষয়ে তাদের যান চলাচলের গতিবেগ অনেকটাই কমিয়ে নিয়ে আসবেন। সেদিকে লক্ষ্য রেখে ভারত সরকার চালকদের ক্ষেত্রে নতুন এই আইনটি চালু করেছেন। কিন্তু অন্যদিকে চালকদের অভিমত, কখনো দেখা যায় চালকদের ওপর অপর দিক থেকে বাইক, ছোট গাড়ি, বাইসাইকেল, অটো রিক্সা দুর্ঘটনার ফলে প্রতিনিয়ত বড় গাড়ির নিচে সোজা চলে যায়, যার ফলে প্রতিনিয়তই এই সমস্ত দুর্ঘটনার ফলে মৃত্যুর হার বেশি থাকে। সেই ক্ষেত্রে বিনা কারণে চালকরা কেনই দশ লক্ষ টাকা জরিমানা এবং দশ বছরের কারাগারের সাজা কাটাবেন, সেই নিয়ে এখন চিন্তিত চালকগণ। সেদিকে লক্ষ্য রেখে ত্রিপুরা রাজ্যের সর্বপ্রথম এগিয়ে আসলো চালকদের স্বার্থে ভারতীয় মজদুর সংঘ ও ত্রিপুরা প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর মহাসংঘের সংগঠন। সেই নিয়ে মঙ্গলবার বিশালগড় মোটর স্ট্যান্ড ভারতীয় মজদুর সংঘ কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করেন। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন ভারতীয় মজদুর সংঘ রাজ্য কমিটির সদস্য সজল কুমার দেব, সিপাহীজলা জেলা ভারতীয় মজদুর সংঘ জেলা কমিটির সদস্য জাকির হোসেন তথা বিশালগড় মোটর স্ট্যান্ডের সম্পাদক ভারতীয় মজদুর সংঘ সোনামুড়ার মহকুমা কমিটির সম্পাদক ইউসুফ মিয়া। এই সাংবাদিক সম্মেলনে চালকদের সাথে উভয় সংগঠন তেসরা জানুয়ারি দু হাজার তেইশ বুধবার সিপাহীজলা বিশ্রামগঞ্জ মোটর স্ট্যান্ডে গণ অবস্থানের পাশাপাশি সড়ক অবরোধ করার ডাক দেন। চালকদের ওপর থেকে যদি এই আইন দ্রুত প্রত্যাহার করে না নেওয়া হয় ভারত সরকার, তাহলে তাদের এই কর্মসূচি আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনে পরিণত হবে বলে সংবাদ মাধ্যমে সরাসরি হুঁশিয়ারি দিলেন নেতৃত্বরা।
ভারতীয় মজদুর সংঘ এবং ত্রিপুরা প্রাইভেট ট্রান্সফার ট্রান্সপোর্ট মজদুর সংঘর পক্ষ থেকে আমরা একটা বিষয় নিয়ে আজকে আপনাদের দ্বারস্থ হয়েছি। আপনাদের মাধ্যমে আমরা এই জেলা তথা রাজ্যের সমস্ত পরিবহন শ্রমিকদের, যারা গাড়ি ড্রাইভিং করে, তাদেরকে আমরা এই বার্তাটা দিতে চাই। কারণ ভারত সরকার ড্রাইভারের উপর যে একটি আইন আনছে, এই আইনটি হলো এরকম, যদি কোনো ড্রাইভারের সঙ্গে কোনো বাইক বা পথচারী বা অন্য কোনো গাড়ির দুর্ঘটনা ঘটে এবং ওই ব্যক্তি মারা যায়, তাহলে ড্রাইভারকে সাত থেকে দশ লক্ষ টাকা জরিমানা দিতে হবে এবং ড্রাইভারের পাঁচ থেকে দশ বছর জেল হবে। এই ধরনের একটি ভারত সরকার আইন আনছে। তো আমরা গাড়ি চালাতে গিয়ে দেখা যায় শুধু ড্রাইভারদের দোষের কারণে যে অ্যাক্সিডেন্ট হয় সেরকম না, বাইকগুলো একশো থেকে দেড়শো স্পিডে চলে এবং ছোটো গাড়িগুলো অনেক স্পিডে চলে এবং আমাদের মালগাড়িগুলি কিন্তু খুব ধীরগতিতে চলে, তিরিশ পঁয়ত্রিশ স্পিডে। কিন্তু অ্যাক্সিডেন্ট হওয়ার পর সমস্ত দোষ আসছে আমাদের ড্রাইভারদের উপর। আমরা এই আইনের তীব্র প্রতিবাদ করছি এবং আমরা আগামীকালকে আমাদের সিপাহীজলা জেলার যে জেলা সদর বিশ্রামগঞ্জ মোটর স্ট্যান্ডে আমরা এর প্রতিবাদে একটি গণ অবস্থান করব এবং সরকারকে আমরা বিভিন্নভাবে জানাতে চাইব যে এই আইনটা যাতে বন্ধ করা হয় ভারতীয় স্তরে এবং আমাদের ত্রিপুরাতে। যদি সরকার ড্রাইভারদের স্বার্থের কথা চিন্তা না করে তাদেরকে বিপদে ফেলার ব্যবস্থা নেয় এবং এই ধরনের আইন লাগু করতে চায়, আমরা তাহলে সমস্ত শ্রমিক নিয়ে বৃহত্তর আন্দোলনের পথে যাব এবং আমরা রাস্তা বন্ধ করে দিতে বাধ্য হব। এই হচ্ছে আমাদের আজকে এই সাংবাদিক বৈঠকের মূল বিষয়।